নমস্কার বন্ধুরা, welcome to CHA Aqua Biotech. তো আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটা কি এবং কেন কি হতে চলেছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো তার আগে চলুন বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে পেশ করতে চলেছি এটি হচ্ছে একটা গ্রোথ পারপাস, মাছের গ্রোথের জন্য। আপনারা যে সমস্ত খাবার খাওয়ান মাছকে, দেখা যাচ্ছে আপনার কেউ কেউ ফিড খাওয়ান, অনেকে অনেক কিছু খাওয়ান, বাদাম খোল খাওয়ান, সর্ষের খোল খাওয়ান, কমা দামে ফিড খাওয়ান, দামি ফিড খাওয়াচ্ছেন, তো মাছের গ্রোথ কিন্তু সেইভাবে ঠিকঠাক আসছে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে ফিডটা খাওয়াচ্ছেন, দেখা যাচ্ছে ডেলি কেউ ফিড খাওয়ান বা দুদিন অন্তর কেউ ফিড দেন, 5 দিন 6 দিন অন্তর কেউ ফিড দেন, বা মোয়া দেন, বা বাদাম খোল দেন, সর্ষে খোল দেন, তো তা সত্ত্বেও আপনাদের কিন্তু মাছ সেইভাবে গ্রোথ ঠিকঠাক আসছে না। তো আপনারা এর হাত থেকে কি করে রেহাই পাবেন, মাছটাকে সঠিক গ্রোথে সঠিক আকারে কিভাবে আনবেন? তো চলুন বন্ধুরা, আমি এমন একটা মেডিসিন আপনাদের সামনে এনেছি, সেটা হচ্ছে আমাদের Fish King. এই যে দেখতে পাচ্ছেন Fish King, Fish King এটা হচ্ছে গ্রোথের জন্য কাজ করবে। মেডিসিনের যে গুণাগুণ আছে এবং এই মেডিসিনটা কিভাবে ব্যবহার করবেন এবং কতটা জায়গায় কিভাবে দেবেন, কিভাবে ইউজ করবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত এর কাজগুলো একটু জেনে নিন যে এটা কি কাজ করে আসলে। এটা আসলে আপনারা যে ফিডটা খাওয়াচ্ছেন না, দেখা যাচ্ছে আপনারা বাদাম খোল খাওয়াচ্ছেন বা সর্ষে খোল খাওয়াচ্ছে, এটাতে যে প্রোটিন রেঞ্জটা থাকে আপনার, সেই প্রোটিন রেঞ্জটাই কিন্তু অনেক গুণ পরিমাণে বাড়িয়ে দেয় আমাদের হচ্ছে Fish King. সমস্ত রকমের যে ফিডগুলো আপনারা খাওয়ান বাজার থেকে, তাতে যে ফিডের প্রোটিন রেঞ্জগুলো থাকে, সেই ফিডের রেঞ্জটা, ফিডের গুণাগুণটাকে, প্রোটিন রেঞ্জটাকে অনেক গুণ বাড়িয়ে দেয় আমাদের Fish King. তো সেই ক্ষেত্রে আপনার যে মাছটা, সেই মাছের যে পর্যাপ্ত পরিমাণে যে প্রোটিনটা দরকার হয় সেটা কিন্তু আমাদের চাহিদা পূরণ করে আমাদের Fish King. এই Fish King কিন্তু আপনারা দীর্ঘদিন যদি ফিডের সঙ্গে বা বাদাম খোল, সর্ষে খোল বা মোমো খোলের সঙ্গে যদি খাওয়াতে পারেন, মোমো খোলটা অ্যাকচুয়ালি আমরা ইউজ করতে বারণ করি, তবু যারা যারা মোমো খোল খাওয়ান, মোমো খোলটা না খাবিয়ে বলবো যদি বন্ধুরা সর্ষে খোলের সঙ্গে যদি খাওয়াতে পারেন বা বাদাম খোলের সঙ্গে ইউজ করতে পারেন, সেটা সব থেকে বেটার হয়। কারণ আপনারাও জানেন মোমো খোল ইউজ করলে কিন্তু আপনাদের সাদা মাছের কিন্তু রক্তের সেলটা কিন্তু ফাটিয়ে দেয়। তো সেই কারণে বন্ধুদের বলবো মোমা খোলটা আপনারা ইউজ করবেন না, তার বদলে আপনারা সর্ষে খোল বা বাদাম খোল দুটো যে কোনো কিছু ইউজ করতে পারেন। এবং কমা দামে মার্কেটে অনেক রকম ফিড আছে, তার সঙ্গে আপনারা ফিশ কিংটা ইউজ করতে পারেন। কেননা ফিশ কিংটা ইউজ করলে আপনাদের যে ফিডের যে গুণগত মান, প্রোটিন রেঞ্জ, সেটা কিন্তু অনেক গুণ হাই করে দেয় আমাদের এই Fish King. তো চলুন এর কী কী কার্যকারিতা একটু জেনে নিই। এটা প্রথমত আমাদের কি কাজ করে, প্রথমত মাছের গ্রোথের কাজ করবে এবং মাছের শরীর বৃদ্ধির বা শরীর আকারের গঠন, ভালো গঠন তৈরি করতে এটা কাজ করে। এবং এটি হচ্ছে জলে মানে কোনো রকম যদি জীবাণুনাশক মানে জীবাণু সংক্রমণ ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু বৃদ্ধির হার অনেকটা কমায়। মানে তাড়াতাড়ি কিন্তু কোনো মাছের গায়ে ব্যাকটেরিয়া এফেক্ট করতে পারে না বা কোনো রকমভাবে রোগ তাড়াতাড়ি আসবে না আমাদের এটা ব্যবহার করলে। এটা কিন্তু আমরা জলেও কিন্তু ডাইরেক্ট গুলে ইউজ করতে পারি। এটা আমাদের মিনারেলস হিসেবেও কিন্তু অনেক সময় কাজ করে। এটা ইউজ করলে আপনার জলের পিএইচ লেভেলটা ব্যালেন্স করবে। দেখা যাচ্ছে কারোর পুকুরে আপনার পিএইচ হাই হয়ে গেছে, তো সেই পিএইচ হাই হয়ে যাওয়ার সাথে সাথে কোনো মেডিসিন আপনার কাছে নেই, আপনি কিন্তু ফিডের সঙ্গে যে মেডিসিন খাওয়াচ্ছেন সেই মেডিসিনটা কিন্তু ডাইরেক্ট জলে গুলেও যদি মেরে দেন আপনার পুকুরে, কিন্তু পিএইচ লেভেলটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, পিএইচ লেভেলটা কিন্তু কমিয়ে দেবে আমাদের এই Fish King. তো এরপরে আরও যে কাজগুলো করে সেগুলো হচ্ছে মাছের বৃদ্ধির সাহায্য করে এবং মাছের যে গঠন আকার বৃদ্ধিতে সাহায্য করে। এবং Fish King দীর্ঘদিন ধরে খাওয়ালে মাছের যে ওয়েট, সেটা দীর্ঘদিন ধরে আপনারা যেটা পান না, সেই ওয়েটটা কিন্তু ঠিকঠাক অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে এবং খুব কম দিনে দেখা যাচ্ছে আপনারা ফিড দীর্ঘদিন 5-6 মাস খাওয়াচ্ছেন, সেই আকারে মাছ কিন্তু বাড়ছে না, কিন্তু আমাদের এটা কন্টিনিউ যদি 3 মাস খাওয়ান, আপনার মাছের চেহারা কিন্তু 2 ডবলের চেয়েও বেশি পরিবর্তন হয়ে যাবে। আপনারা যতক্ষণ না এটা ইউজ করবেন ততক্ষণ জানতে পারবেন না। তো প্রত্যেক চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা এতদিন ধরে মেডিসিনের সঙ্গে অনেক রকম ভিটামিন ইউজ করছেন, অনেক রকম পাউডার ইউজ করছেন, তো সেইভাবে কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো সবাইকে একটা অনুরোধ থাকলো আমার, আপনারা একটা বার আমাদের এই 2 কেজির কন্টেনার আপনারা একটা ইউজ করুন খাদ্যর সঙ্গে, বা ডাইরেক্ট জলেগুলো মেরে দেখতে পারেন। যদি আপনারা একবার ইউজ করেন, আমি আপনাদেরকে বলতে পারি আপনাদের কিন্তু প্রত্যেকবার এটা লাগবে, কেননা এটা দারুণ একটা গ্রোথের কাজ করে। এই মেডিসিনটা আপনারা একবার হলেও ব্যবহার করুন, এর কি কাজ আছে, কি রেজাল্ট আছে, কি গুণাগুণ আছে আপনারা বুঝে যাবেন একবার ইউজ করলে। তো বন্ধুরা, এই Fish King যে মূলত যে কাজটা আমাদের হয় প্রতিটা মাছের ক্ষেত্রে, যেটা আমাদের চিংড়ি মাছ বলুন, ছাটি বলুন, ভেনামি বলুন, সাদা মাছ বলুন, আইএমসি টোটাল মাছ বলুন, সব মাছের গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করে আমাদের হচ্ছে Fish King. এটা আমাদের 2 কেজি কন্টেনার, 2 কেজি বালতিতে আসে। এটা ডোজ হচ্ছে আপনার প্রতি কেজি খাবারে 10 গ্রাম, 10 গ্রাম থেকে 15 গ্রাম। যদি মাছ বেশি থাকে তাহলে 10 থেকে 15 গ্রাম প্রতি কেজি খাবারে আপনারা ইউজ করতে পারেন। এবং যদি আপনারা মনে করেন যে আপনাদের মিনারেলসের ঘাটতি হচ্ছে জলে, তো এইটা আপনি 50 থেকে 100 লিটার জলে গুলে আপনি পুরো পুকুরটাতে ছড়িয়ে দিতে পারেন। 3 বিঘা পুকুরে 3 ফুট জলের উপরে আপনার এটা কিন্তু কাজ করবে 2 কেজি। আর যদি কেউ খাদ্যর সঙ্গে খাওয়াতে চান তো সেই খাদ্যের প্রতি কেজিতে 10 থেকে 15 গ্রাম আপনি দিতে পারেন মাছের গ্রোথের জন্য। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরে একটা কোনো ভিডিওতে। তো চলুন, ভালো থাকবেন সবাই, নমস্কার।